আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলীরা, সকলেই কেমন আছেন জানি না, আশা করি যে যেখানেই আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমরা সকলেই শিখব ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করতে হয় আরবিতে। এটি খুব বড় একটি দোয়া নয়, এটি খুবই ছোট একটি দোয়া, যে কেউ এক মিনিটের মধ্যে মুখস্থ করে নিতে পারবেন। আপনিও 2 থেকে 3 বার দেখলে আপনারও খুব সহজেই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও একবার রিপিট করছি, ভালো করে শুনুন। নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এটি আপনি 2 থেকে 3 বার দেখলেই খুব সহজে মুখস্থ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটি আপনি বাংলাতেও নিয়ত করতে পারেন, যেমন আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়ছি আল্লাহকে রাজি করার জন্যে, কাবা শরীফ মুখ করে আল্লাহু আকবার। আপনি এভাবেও নিয়ত করতে পারেন। আপনাকে যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি আপনাকে না ভালো লাগে একটি ডিসলাইক দিবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের দোয়ার ভিডিও যদি আপনাকে ভালো লাগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলে আরও অন্য অন্য দোয়াগুলি দেখে আসতে পারেন। এইখানেই ভিডিওটি শেষ করলাম। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।